এখন সৌরভের সন্নাড়ি বিশ্লেষণ করব। তো কোন কোন নাড়ি মিলে সন্নাড়ি তৈরি হয় সেটা আমি এই জন্মছকের মাঝখানে লিখে দিয়েছি, সেটা আগে ব্যাখ্যা করি, তারপরে বাকিটা বলছি। এই যে যেখানে চন্দ্র থাকবে, এই যে এখানে চন্দ্র আছে, এইটা হচ্ছে জাতকের প্রথম নাড়ি, এই যে জন্ম নাড়ি। এরপর আসবে কর্মনাড়ি, অর্থাৎ এইখান থেকে এইখান থেকে হিসাব করে দশ নম্বর নাড়ি যেটা হবে, সেই দশ নম্বর নাড়িতে হচ্ছে সবসময় কর্মনাড়ি হয়ে থাকে। অর্থাৎ একজন জাতক সে যে নাড়িতে জন্মগ্রহণ করে সেই নাড়ি থেকে দশ নম্বর নাড়ি হচ্ছে তার কর্মনাড়ি হয়। এই জন্য আমি ছয় আর এখানে মানে এটা সহ হবে, এই কারণে এখানে এই ছয়ের সাথে দশ যোগ করলে ষোলো হওয়ার কথা, কিন্তু হবে হচ্ছে পনেরো, কারণ এটা সহ। এরপরে ষোলো নম্বর নক্ষত্র সবসময় সাংঘাতিক হয়ে থাকে। এখান থেকে সিরিয়াল করে এক দুই তিন চার এরকম করে ষোলো নম্বর সিরিয়ালের সাংঘাতিক নক্ষত্র। আঠারো নম্বর নক্ষত্র হচ্ছে সমুদয় নক্ষত্র। তারপরে তেইশ নম্বর নক্ষত্র সবসময় হয়ে থাকে বিনাশ, বিনাশ নারী নক্ষত্র বলছি নারী, এবং মানস নারী হচ্ছে পঁচিশ নম্বর। ঠিক আছে, মানে সিরিয়ালে যেতে হবে, এখান থেকে পঁচিশ নম্বর সিরিয়ালে গেলে যেটা পড়বে ওইটা হবে মানস নারী। এই হচ্ছে সিস্টেম। তার মানে এটা আসবে এক দশ ষোলো আঠারো তেইশ পঁচিশ, ঠিক আছে, এক দশ ষোলো আঠারো তেইশ পঁচিশ, এই সিরিয়ালটা মেনটেন করতে হবে। এটাই হচ্ছে নারীর যে সিরিয়াল সেটা। তো প্রথমে দেখি, প্রথমে আছে, প্রথমে চন্দ্র আছে কোথায়? চন্দ্র আছে ছয় নম্বরে। তো ছয় নম্বরে আমি দিলাম, এখানে জন্ম নাড়ি লিখে দিলাম। তো ছয় নম্বরে দেখতে পাচ্ছি যে জন্ম সময়ে ছয় নম্বরে কিন্তু কোনো এখানে কোনো গ্রহ নেই জন্ম সময়ে। আচ্ছা, তো তার মানে এই নাড়িটা কিন্তু মুক্ত। কিছুদিন আগে এখানে মঙ্গল ছিল, তো মঙ্গল যখন ছিল তখন তার শরীরে কিছু কিছু সমস্যা দেখা দেওয়ার কথা, কিন্তু এখন এই মুহূর্তে আজ তিন সেপ্টেম্বর, তিন অক্টোবর বা চার তারিখ তো পড়তেই যাচ্ছে, তো চার অক্টোবর ধরলাম। তো চার অক্টোবরে এসে এই এখানে কিন্তু এটা বৃহস্পতির নক্ষত্রে, এখানে মঙ্গল আছে, সেটা বৃহস্পতির নক্ষত্রে আছে, মানে এর পরবর্তী নক্ষত্রে এসে পড়েছে। কিন্তু তার কিছুদিন আগে, হয়তো তার দশ দিন আগেও এই এখানে ছিল মঙ্গল। তো গোচরে যখন কোনো গ্রহ ঘুরতে ঘুরতে এসে জন্মনাড়িতে এখানে এসে পড়বে, তখন কিন্তু জাতক অবশ্যই অসুস্থ হওয়ার প্রবণতা বৃদ্ধি পাবে, মানে অসুস্থ হয়ে পড়বে সে। আচ্ছা গেল, তার মানে জন্মনাড়ি তার মুক্ত আছে, সে আজীবন সুস্থ থাকবে, এটাই হচ্ছে এখান থেকে জানা গেল। কোনো গ্রহ যতক্ষণ এসে না পড়বে এর উপর ততক্ষণ পর্যন্ত অসুস্থ হচ্ছে না সে। তবে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, আষাঢ় মাসে মাঝখানে যে দশ পনেরো দিন থাকবে, মাসের যে দশ মানে আষাঢ় মাসের যে মাঝের যে দশ দিন মতো, ওইখানে এসে সে অসুস্থ হবে, কারণ রবি এই নক্ষত্রের উপর দিয়ে যাবে, তখন সে অসুস্থ হবে। তো চলে আসি পরে কর্মনাড়িতে। কর্মনাড়ি হচ্ছে এই, এই যে এইটা, এইখানে তুলাতে কর্মনাড়ি রয়েছে। তো এইখানে এসে এই যে সামনেই আসছে সময়, উম, অর্থাৎ কার্তিক মাস, কার্তিক মাসে কার্তিক মাসে এসে এখানে সূর্য এখানে এর উপর দিয়ে যাবে। সূর্য যখন এর উপর দিয়ে যাবে তখন তার কর্ম করতে হবে। যদি সে কর্ম করে তো ভালো, যদি না করে তাহলে তার ভিতরে কর্ম সংক্রান্ত চিন্তা ভাবনা দেখা যাবে। আবার কর্ম সংক্রান্ত ঝামেলাও হবে, বা কর্ম সংক্রান্ত কোনো কথাবার্তা তার আলোচনায় আসতে পারে, অথবা কেউ কটু কথা বলতে পারে যখন তাকে এটা নিয়ে ভাবতে হচ্ছে। কিন্তু কর্মর যে প্রভাব সেটা তার ভিতরে থাকবেই, কর্মের প্রভাব তার উপর থাকবেই। তো কর্মনাড়ি, এই কর্মনাড়িতে দেখা যাচ্ছে জন্ম সময় কোনো গ্রহ বসে নেই, এটা ভালো। চলে আসবো সাংঘাতিক নাড়িতে। সাংঘাতিক নাড়ি এই যে এটা, তো তেইশ নাম্বারে, তেইশ নাম্বার না একুশ নাম্বার, এই একুশ নাম্বারে কিন্তু শুক্র বসে আছে। সাংঘাতিক অর্থাৎ জাতক জীবনে যত রকমের সাংঘাতিক ঘটনা ঘটবে, বিপদ আপদ যা আছে সব কিছু থেকে সে দৈবভাবে মুক্ত হয়ে যাবে, কারণ এখানে শুভ গ্রহ শুক্র বসে আছে এই এর উপরে। তার কারণে কোনো মানে রক্ষা কবচের মতন কাজ করবে। তো জাতক জীবনে যত রকমের পরিস্থিতি, কঠিন পরিস্থিতিই পড়ুক, দৈবভাবে সে মুক্ত হয়ে যাবে। পরবর্তীতে সে বুঝবে যে মানে কোনো একটা দুর্নাম বা কোনো একটা বিপদ বা কোনো একটা ঝামেলা আসার কথা ছিল কিন্তু আসবে না, কারণ শুক্র বসে আছে। তো যত রকমের সাংঘাতিক ঝামেলাই হোক, মানে অলরেডি তো এখানে একটা শুভ গ্রহ অল টাইমই আছে, আজীবন থাকবে, জন্ম সময়ে এটা অবস্থিত। রবি যখন এর উপর দিয়ে যাবে, এটা কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ, মাঘ মাসে রবি এর উপর দিয়ে যাবে। তো মাঘ মাসে যখন রবি এর উপর দিয়ে যাবে তখন তো শুক্র এখানে উপস্থিত আছেই, তার মানে রবি এর উপর দিয়ে গেলেও তার প্রভাব ওর উপরে পড়বে না, এই জাতকের উপরে প্রভাব পড়বে না, কারণ অল টাইম শুক্র এখানে গার্ড দিচ্ছে। তো তার মানে জাতকের সাংঘাতিক যে সমস্যা সেটা থেকে কিন্তু সে অল টাইম মুক্ত থাকছে। এবার চলে যাব সমুদয় নাড়িতে। সমুদয় নাড়ি হচ্ছে তেইশ নম্বর নক্ষত্র। তেইশ নম্বর নক্ষত্রে কোনো গ্রহ জন্ম সময় ছিল না, না থাকার কারণে কিন্তু এটা তার জন্য অত্যন্ত ভালো হলো। যদি কখনো গোচরে কোনো গ্রহ এসে এখানে পড়ে, এখানে দীর্ঘদিন শনি অবস্থান করেছে, সেই সময়ে তার সমস্যা হওয়ার কথা। বিশেষ করে সমুদায় নারী মানে হচ্ছে স্ত্রী সংক্রান্ত বা হচ্ছে প্রেমিকা সংক্রান্ত, এগুলো বোঝায়। সুতরাং এই সময় এসে মানসিক যন্ত্রণা পাবে। হ্যাঁ, এবং এটা তেইশ চব্বিশ পঁচিশ, এটা প্রায় এক বছর আগের, এক বছর আগে এই নাড়িতে শনি ছিল। তো তখন দেখা যাচ্ছে যে বছর খানিক ধরে এই পীড়াটা পেতে হবে তাকে, মানসিক যন্ত্রণা। অর্থাৎ এই নাড়িতে যখনই কোনো গ্রহ এসে বসবে তখন সে নারী ঘটিত কোনো সমস্যায় ভুগবে।
এরপরে চলে আসবো বিনাশ নাড়িতে। বিনাশ নাড়িতেও কেউ নাই, জন্ম সময় কেউ নেই, তার মানে খুবই ভালো। বিনাশ নাড়িতে শুভ গ্রহ থাকলে আরো ভালো, কিন্তু নেই। জন্ম সময়ে যখন কোনো গ্রহ সেখানে পড়বে, ভালো গ্রহ আসলে ভালো ঘটনা, খারাপ গ্রহ আসলে খারাপ ঘটনা। এই অর্থাৎ বিনাশ, বিনাশ এখানে শুভ গ্রহ থাকা মানে হচ্ছে তাকে সেফটি দিল আর কি। তো এটা যেহেতু এক নম্বর নক্ষত্র, তার মানে বৈশাখ মাসে একেবারে শুরুর দশ দিন, বৈশাখ মাস শুরুর প্রথম দশ দিনের ভিতরেই জাতকের কোনো না কোনো সমস্যা দেখা দিতে পারে। কারণ হচ্ছে বিনাশ নাড়িতে পাপ গ্রহ হিসেবে রবি যখন আসবে, বৈশাখ মাসে রবি এখানে থাকে, তা তখনই কিন্তু সে কোনো না কোনো সমস্যায় পড়বে, কোনো একটা বিপদ, ফাড়া বা জ্বর বা কোনো অসুস্থতা, কিছু না কিছু তার হবেই। তো এটাই হচ্ছে মানে বিনাশ নাড়ির প্রভাব। বিনাশ নাড়ি মানে হচ্ছে মৃত্যু সম যন্ত্রণা, যেখানে কোনো না কোনো শারীরিক পীড়া বা কোনো ফাড়ার মাধ্যম দিয়ে এটা পার হতে হয়। তো গেল ওই সময় যদি রবির সাথে কোনো শুভ গ্রহ, সবসময় রবির সাথে সাধারণত আমরা রবির সাথে অল টাইমই বুধ থাকে, বুধ শুক্র আগে পিছিয়ে থাকে সবসময়। তো হতে পারে যে ওই সময় মানে যে কোনো সময় আমরা দেখি তো খেয়াল করে তো রবির সাথে বুধ অথবা শুক্র যে কোনোভাবে একটা গার্ড দিয়েই যায় সবসময়, শুভ গ্রহ দুইটা থাকে। আচ্ছা, এবার আসি মানস নাড়িতে। মানস নাড়িতে কেউ নেই, তো না থাকার কারণে কিন্তু মানসিক অশান্তির যে বিষয় সেটা থাকছে না। যদি কখনো শুভ গ্রহ এসে এর উপরে পড়ে শুভ ঘটনা ঘটবে, মা অশুভ গ্রহ এসে পড়লে অশুভ ঘটনা ঘটবে। তার মানে দেখা গেল পুরো ছক বিশ্লেষণ করে যে জাতকের কোনো নাড়িতেই কোনো সমস্যা নেই, কেবল একটা নাড়িতে একটা গ্রহ আছে এবং সেটা আরো বেশি শুভ করে দিয়ে গেছে। তার মানে জাতকের কিন্তু সান্নাড়ি চক্রটা খুবই ভালো। এর আগে কিছুদিন আগে আমি একটা অর্থাৎ চার থেকে আট এই যে পর্বের ভিতরে আমি একটা জাতকের সান্নাড়ি বিশ্লেষণ করেছিলাম, সেই নাড়িতে অনেক সমস্যা, তিনটা গ্রহ পাপ গ্রহ তিন নাড়িতে বসে মানে তার জীবনই একেবারে ছারখার। তো বিষয়টা হলো যে কোনো ব্যক্তির জন্ম ছকের ছয়টা যে নাড়ি, সেই ছয়টা নাড়ি যদি ভালো থাকে তাহলে তার লাইফের পথ একেবারে পরিষ্কার, তার কোনো কিছুতেই কোনো বাধা আসবে না। এই ছকটা ওই টাইপেরই একটা ছক, এই ছকটা ভালো, যদিও কোনো বিশেষ কোনো গ্রহ পজিশন নিয়ে নেই, পজিশন নিয়ে না থাকলেও যতটুকু সংযোগ চতুর্থ পঞ্চমে দেখেছিলাম তা ভালো। এখন আমি সেই গ্রহগুলোর লিখব এবং সেটা বিশ্লেষণ করব, গ্রহগুলোর বিশ্লেষণ। তো এখানে এখানে হচ্ছে এটা তো এক নম্বর ঘর, দুই নম্বর, তিন নম্বর। তিন নম্বরে শুক্র আছে কার নক্ষত্রে? শুক্র আছে রবির নক্ষত্রে। তাহলে আমি লিখে ফেলবো শুক্র যোগ রবি। এরপরে চার নম্বরে আছে রবি আছে, রবি আছে বৃহস্পতির নক্ষত্রে। এরপরে কেতু আছে, কেতু আছে রাহুর নক্ষত্রে, বৃহস্পতি আছে রাহুর নক্ষত্রে, তারপরে মঙ্গল আছে শনির নক্ষত্রে, মঙ্গল আছে শনির নক্ষত্রে, তারপরে শনি আছে বুধের নক্ষত্রে, শনি বুধের নক্ষত্রে, তারপরে বুধ বৃহস্পতির নক্ষত্রে, বুধ আছে বৃহস্পতির নক্ষত্রে, চন্দ্র আছে রাহুর নক্ষত্রে, চন্দ্র রাহু নক্ষত্রে, রাহু আছে শুক্রের নক্ষত্রে। এই এই হচ্ছে অবস্থা। তো এখন ছকটা দেখা যাক, ছক বিশ্লেষণের মানে গ্রহগুলো নক্ষত্রগুলো বিশ্লেষণ করে দেখা যাক যে কোন কোন সংযোগটা আসলে ভালো। শুক্রর সাথে রবি, শুক্রর সাথে রবি যেহেতু এটা শুক্রের মিত্র ঘর কিন্তু রবি শত্রু ঘর, সুতরাং এখানে শত্রু মিত্র ভাব, এটা চেষ্টার ঘর, সুতরাং চেষ্টার ঘরে শুক্র এবং রবি দুইজনের ভিতরে যুদ্ধ, শুক্র রবি দুইজনের ভিতরে যুদ্ধ হয়ে চেষ্টার পুরো চেষ্টাটা সে করতেই পারবে না, পরিস্থিতি ভেদে তার চেষ্টার পার্থক্য দেখা যাবে, কারণ এটা তো শত্রু আর এটা মিত্র, তার কারণে জাতককে বিরুদ্ধ পরিবেশে চেষ্টা করতে হতে পারে, অর্থাৎ জাতক যেখানে কোনো কিছু চেষ্টা করবে সেই পরিবেশটা তার অনুকূলে থাকবে না, অর্ধেক অনুকূল অর্ধেক প্রতিকূল, এই হচ্ছে তাই চেষ্টা পুরোটা সে কখনো করতেই পারবে না, কারণ একটা তার পক্ষে আর একটা শত্রু পক্ষে। তাহলে আমরা এই এখানকার নক্ষত্র জায়গাটা আমরা দেখে ফেললাম। এবার এখানে চলে আসি, বৃহস্পতির সাথে রাহু রয়েছে, দুই শত্রু একত্রে, গুরুচণ্ডাল দোষ, এটা ঝামেলা। চতুর্থে যেহেতু এরকম একটা জায়গায় বসে আছে, অর্থাৎ বিদ্যা বুদ্ধির জায়গায়, সে বিদ্যা বুদ্ধি অর্জন করতে গিয়ে সুখের ঘরও এটা, সেখানেও অর্জন করতে গিয়ে সে এই রকম পরিস্থিতির সম্মুখীন হবে যেখানে সে ধর্ম অধর্ম উভয় রকমের জ্ঞানই সে অর্জন করবে। তার তার ধর্মের উপরে বিশ্বাসও থাকবে, তার আবার ভিতরে অধর্মও থাকবে, অর্থাৎ সে ধর্মকে কখনোই পুরোপুরি অর্জন করতে পারবে না, কারণ এখানে রাহু বৃহস্পতি বসে আছে, তার মনের ভিতরে রাহু বৃহস্পতি উভয়ই রয়েছে, থাকার কারণে সে পুরোপুরি ধর্মকে কখনোই ধারণ করতে পারবে না। আচ্ছা, বিদ্যার ক্ষেত্রেও তাই, বিদ্যাকে পুরোপুরি সে আয়ত্ত করতে পারবে না, কারণ রাহু বসে আছে, তার কারণে সে বিদ্যার অর্ধেক অর্জন করতে পারবে আর অর্ধেক তার মানে নেগেটিভিটিতে পূর্ণ থাকবে, যেটা তাকে ওই বিদ্যাটা ভোলানোর জন্য অথবা ওটা অপপ্রয়োগ করার জন্য উৎসাহিত করবে। তো তাহলে এটা চলে গেল।
আচ্ছা, এরপরে দেখি কেতুর সাথে রাহু আছে। কেতু রাহু কি করে? এই কেতু রাহু কিন্তু দুটো বিপরীত দিশা, অর্থাৎ কেতু হচ্ছে আধ্যাত্মিক, রাহু হচ্ছে বাস্তবিক। বাস্তববোধ আধ্যাত্মিক বোধ উভয় রয়েছে। অর্থাৎ আমি ওই যে অনেক মানুষ আছে না লেবাসধারী, অর্থাৎ দেখা যাচ্ছে যে ধর্মীয় বেশভূষায় ধর্মীয়, কিন্তু ভিতরে হচ্ছে ভণ্ডামি। তো এইটা হচ্ছে এরকম আধ্যাত্মিকতার বেশ কিন্তু ভিতরে রয়েছে বাস্তব বাস্তবতা, অথবা বাস্তবতার বেশ কিন্তু ভিতরে রয়েছে আধ্যাত্মিকতা। অর্থাৎ এটা হচ্ছে দেখাবে এক, ভিতরে আর এক, এটা হচ্ছে এই প্রবণতা। সুতরাং এইটাও পজিটিভ নেগেটিভ, এটা পরিস্থিতি ভেদে ভিন্ন হবে। অর্থাৎ এটা জাতকের পরিবেশে বিভিন্ন পরিবেশে চলার জন্য ভালো। অর্থাৎ কোথাও গিয়ে দেখলাম সবাই সাম্প্রদায়িক, সবাই ধর্মীয় একটা কালচার বহন করে, আমি গিয়ে সেখানে সেই রকম পরিবেশে গিয়ে তাদের মতন হয়ে গেলাম। পরে যখন দেখলাম যে ওই পরিবেশ থেকে বের হয়ে আরেক পরিবেশে গেছি, সেখানে গিয়ে আমি তাদের মতন হয়ে গেলাম। অর্থাৎ যস্মিন দেশে যথাচার, আমি যেখানে যাব সেখানে তাদের মতো হয়ে যাব, এতে আমার সার্ভাইভ করতে সুবিধা। তো এটা সেই কারণে ভালো। চলে আসবো চতুর্থে রবি বৃহস্পতি, এটা খুবই ভালো সংযোগ। কিন্তু এই রবি শত্রু ঘরে, এটা শত্রু শনির ঘর, সেখানে রবি রয়েছে, শত্রু ঘরে বৃহস্পতি রয়েছে, তা থাকুক, তবু এরা দুইজন কিন্তু আবার মিত্র, এই কারণে এই সংযোগটা ভালো। এখন দেখবো এই সংযোগে এরা কি কি ঘরকে কোন ঘরকে রিপ্রেজেন্ট করে। এই রবি, রবি হচ্ছে দশমপতি, তার মানে খুবই শক্তিশালী একটা ঘরের অধিপতি রবি, খুবই শক্তিশালী ঘর রবি। এবং বৃহস্পতিকে, বৃহস্পতি দ্বিতীয় এবং পঞ্চমপতি, পঞ্চমপতি মানে কোণের অধিপতি, খুবই শক্তিশালী একটা ঘরের অধিপতি। তার মানে এই সংযোগটা কিন্তু জাতকের জীবনকে আমূল পরিবর্তন এনে দেওয়ার মতন একটা সংযোগ তৈরি করে বসে আছে। যদি রবি বৃহস্পতির প্রভাব জাতক, অর্থাৎ রবি মানে উচ্চ স্থান, জ্ঞান, বৃহস্পতি মানে বিদ্যা, তার মানে জাতক তার বিদ্যা বুদ্ধির জন্য উচ্চ উচ্চ পর্যায়ে ভালো একটা জায়গা, ভালো একটা প্রতিষ্ঠান থেকে বিদ্যা বুদ্ধি অর্জন করার জন্য সেখানে পৌঁছাতে পারবে, সেখান সেখানে তার সেটার সান্নিধ্যে সে ভালো কিছু অবশ্যই অর্জন করতে পারবে। এরকম সুযোগ তার জীবনে আসবে। যদিও নেগেটিভিটি রয়েছে, প্রতিকূল পরিস্থিতি পার হয়ে তাকে ওখানে পৌঁছাতে হবে, কিন্তু এটা কিন্তু এমন একটা সংযোগ যা জাতকের ছকে কোনো গ্রহ উচ্চ মানে উচ্চ অবস্থানে নেই, স্বক্ষেত্রে নেই, দৃষ্টি বিনিময়ে নেই, তবুও এরকম একটা সংযোগ থাকার কারণে জাতকের বিদ্যা স্থান, সুখের স্থান সবকিছু রক্ষা পেয়ে গেছে। এটা সেরকম একটা সংযোগ। তো এইটা আমি প্রশংসা করেছি এবং এই সংযোগের কারণে জাতক জীবনে অবশ্যই প্রতিষ্ঠা পাবে। চলে আসবো পঞ্চম ঘরে রয়েছে শনি মঙ্গল সংযোগ। শনি মঙ্গল সংযোগ একটা ঝামেলাপূর্ণ সংযোগ। শনি এবং মঙ্গল একে অন্যের ঘোরতর শত্রু, যার কারণে এই মঙ্গল এবং শনি তার পঞ্চমের ঘরে প্রতিবার ঘরে থাকার কারণে কন্ট্রাডিকশন ক্রিয়েট করবে, সে কোনোটাই করতে দিবে না, তাকে তার ভিতরে ডুয়ালিটি তৈরি করবে, সে করতে যাবে এক, করবে আর এক। বসে আছে একটা কাজে সে ওই কাজটা না করে চিন্তা করছে, ওই কাজে বসে চিন্তা করছে আর এক কাজ নিয়ে, এরকম হবে। এবং এটা জাতককে পারফেকশনিস্ট করার চেষ্টা করবে, অর্থাৎ কোনো একটা কাজ নিখুঁতভাবে করার জন্য কালক্ষেপণ করাবে, কাজটা তাকে মূলত করতে দিবে না। এই কারণেই তাকে পারফেকশন, পারফেকশনিস্ট তার ভিতরে তৈরি করবে, যাতে করে ওই কাজটা অনেক সুন্দর করে কিভাবে করতে হয় তার জন্য সে গবেষণা শুরু করে দেবে, কিন্তু আলটিমেটলি কিন্তু কাজটাই করতে পারবে না। এটা হচ্ছে সেরকম একটা সংযোগ। যদি কোনো ডিজাইনার হয়, জাতক ডিজাইন করে বা কোনো কিছু, কোনো কিছুর একটা সঠিক আকৃতি দেওয়ার চেষ্টা করে, তবে সেই ক্ষেত্রে জাতক ভালো করবে। কিন্তু এই পারফেকশনিস্ট যারা হয়ে থাকে তারা জীবনে অনেকেই বিয়েও করতে পারে না, কারণ হচ্ছে তারা ওই পাত্রী চাই নাটকের মতন পাত্রী খুঁজতে খুঁজতে হান্ড্রেড পুড়ে যায়, কিন্তু বিয়ে করতে পারে না। কারণ এটা হচ্ছে সেরকম একটা সংযোগ যে সঠিক যে জিনিসকে খুঁজতে গিয়ে সময়টা কেবল ক্ষেপণ করেই যায়। চলে আসবো পরের সংযোগ শনি বুধ। শনি এবং বুধ অত্যন্ত শক্তিশালী সংযোগ এবং মিত্র সংযোগ, যার কারণে এটাকে আমি অত্যন্ত শুভ হিসেবে দেখছি। এখন বুধ এবং শনি কোন ঘরের অধিপতি দেখি। শনি কিন্তু পঞ্চ চতুর্থের অধিপতি, একটা কেন্দ্রের অধিপতি শনি, খুবই ভালো। আর বুধ, বুধ কিন্তু এখানে অষ্টম এবং একাদশ ঘরের অধিপতি। তো এই কারণে যেহেতু বুধ এই ঘরে দৃষ্টি রেখেছে, তার কারণে বুধ নিচস্থ থাকলেও একাদশের সংযোগের কারণে চতুর্থের সাথে একাদশের সংযোগ হয়েছে বলে ধরে নেওয়া হচ্ছে। তো চতুর্থ মানে গৃহ আর একাদশ মানে লাভ, তার মানে গৃহ লাভ এবং বিদ্যা, এটা বিদ্যার ঘর, বিদ্যা লাভ। তারপরে এটা হচ্ছে যানবাহন, যানবাহন লাভ। তার মানে যা কিছুই হচ্ছে এখানে চতুর্থ কিন্তু অত্যন্ত শক্তিশালী একটা ঘর, আমাদের ঘর, নিজস্ব ঘর যেখানে আমরা ঘুমাই, আরাম করি, সুখের ঘর, তার মানে সুখ লাভ। অর্থাৎ এই সংযোগের কারণে জাতক জীবনে যা কিছু আরামপ্রদ সেই সবকিছুই সে লাভ করতে পারবে এই সংযোগের কারণে। এটা খুবই ভালো একটা সংযোগ। এরপরে চলে আসবো বুধ বৃহস্পতি সংযোগে। যদিও একজন আরেকজনের শত্রু, তবুও দুটো শুভ গ্রহ হওয়ার কারণে প্রত্যেকেরই উদ্দেশ্য শুভ যারা হয় তাদের উদ্দেশ্য থাকে এক এবং অভিন্ন। এই কারণেই ওই দিক থেকে বুধ এবং বৃহস্পতির লক্ষ্য একই, জাতকের উন্নতি করা। তো বুধ বৃহস্পতি এই জন্য শুভ ফল দেবে। বুধ তো আমরা জানি এখানে একাদশপতি আছে, আবার অষ্টমপতিও আছে, আবার বৃহস্পতি কিন্তু জাতকের এখানে দ্বিতীয়পতি এবং পঞ্চমপতি, অর্থাৎ এই বৃহস্পতি এই ঘরের অধিপতি, তাই না? এই, এই ঘরের অধিপতি, পঞ্চমের অধিপতি। তার মানে এই পঞ্চমের সাথে একাদশের কানেকশন, পঞ্চম একাদশ, প্রতিভা লাভ, প্রেম, এটা প্রেমের ঘর, প্রেম লাভ, অর্থাৎ জাতকের জীবনে প্রেমও আসবে। তারপরে, তারপরে আর কি আছে? প্রতিভা, প্রেম, সন্তান, সন্তানের সন্তানের লাভ। তারপরে আর কি হতে পারে? বিবেচনা বোধ, এটা বিবেচনা বোধের ঘর, সেটাও লাভ। তার মানে এত কিছু জাতকের লাভ হবে এই সংযোগের কারণে, সেটাও কিন্তু ভালো হলো। তার মানে এটা একটা ভালো সংযোগ।
চলে আসি চন্দ্র রাহুর কাছে। চন্দ্র আছে রাহুর নক্ষত্রে এবং অষ্টমে। তো চন্দ্র এবং রাহু একজন আরেকজনের শত্রু। চন্দ্র হচ্ছে মনের কারক এবং রাহু হচ্ছে অস্থিরতার কারক, বিভিন্ন দিকে ছড়িয়ে ছুটিয়ে দেওয়া, উদ্দীপ্ত উদ্দীপ্ত করে থাকে সেটার কারক। সুতরাং এই সংযোগটা ভালো না। চন্দ্র রাহুর সাথে থাকলে জাতকের ভিতরে দেখা যাবে অবাঞ্ছিত কল্পনা, যে কল্পনা বাস্তবে সম্ভব না। তবে কিছু কিছু রাইটার আছেন বা কিছু কিছু চিত্রকর আছেন, পেইন্টার আছেন, যারা এমন কিছু কিছু ছবি আর্টিস্ট এঁকে থাকেন যে ছবিগুলো আমরা দেখে কিছুই বুঝি না, কিন্তু সেটাও একটা ছবি, সেটাও নাম করা ছবি। তো এটার বিষয় এরকম যে তার কল্পনা এমন কিছু অবাস্তব জিনিস আসবে যা বাস্তবে রূপ ছেড়ে দিতে পারবে হয়তো, কিন্তু আমরা সেটা বুঝবো না। হ্যাঁ, তো এই কিন্তু এটা বাস্তবে আমাদের বাস্তবতার জন্য এটা কোনো সঠিক বিষয় না। রাহু চন্দ্রের সাথে থাকলে মানুষের চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করা বড়ই মুশকিল হয়। সে উদ্ভট চিন্তা করে এবং বাস্তব মানে বাস্তবতার সাথে তার চিন্তা যায় না, যার কারণে সে মনে করে অনেক কিছু করে ফেলবে, কিন্তু বাস্তবে টেকনিক্যাল নলেজের কারণে, শারীরিক পরিশ্রম কম করার কারণে সে বাস্তব জীবনে পিছিয়ে পড়ে। তো এটা এমন একটা সংযোগ, সেই সংযোগ যদি IT সেক্টরে কাজে লাগানো যায় তাহলে ভালো, না হলে বাস্তবতার জন্য খুবই খারাপ। তো এটা মুছে দিলাম। চলে আসবো রাহু শুক্র সংযোগে। যদিও এটা শত্রুঘর, শুক্রের শত্রুঘর, রাহুর শত্রুঘর, কিন্তু এরা দুইজনে কিন্তু আবার পরম মিত্র। তার কারণে দশমে এই দুইজন থাকার কারণে রাহু শুক্র এটা IT সেক্টরকে নির্দেশ করে, কম্পিউটার সংক্রান্ত বিষয়কে নির্দেশ করে, কোনো যান্ত্রিক বিষয়কে নির্দেশ করে। সেই সেই বিষয়ক কর্ম করেই জাতক তার জীবনকে নির্বাহ করবে, যেহেতু দশমে এটা আছে। তো জাতক যে চাকরিই পাক, যে কর্মই করুক, তার কর্মটা কম্পিউটার সংক্রান্ত বিষয়েই হবে। কম্পিউটার, মোবাইল এই সংক্রান্ত বিষয়, কোনো সূক্ষ্ম যন্ত্রপাতি বিষয়ক কাজ হবে, সেখানে অবশ্যই মস্তিষ্ক খাটানোর বিষয়, কোনো শারীরিক পরিশ্রমের বিষয় না। সেইটা হচ্ছে জাতকের কর্মের ক্ষেত্র হবে। তো এই সংযোগটা জাতককে অনেক সুবিধা দেবে। জাতক বাস্তব জীবনে যে কর্ম করবে সেই কর্মটা হবে এই সংক্রান্ত। তো এই সংযোগটা অত্যন্ত ভালো একটা সংযোগ। তো তাহলে বোঝা গেল যে জাতকের আজকে যতটুকু আমি বিশ্লেষণ করলাম নক্ষত্র, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে নক্ষত্র বিশ্লেষণ এবং সন্ন্যাড়ি বিশ্লেষণ একটা জন্মছক জানার জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো পরবর্তী ভিডিওতে আমি অন্য কিছু নিয়ে আলোচনা করব এই জন্মছকের ভিন্ন বিষয়। তো সেই পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।